আমার মুখ উঠাইও না। ওকে,
ঘুম থেকে উঠাইবো।
লাইভে যাবে কিন্তু, লাইভে এখন কিন্তু লাইভে আছি আমরা।
আমার মুখ আমার শুনবো, আমি উঠুম।
আমি রুটি বানিয়ে ফেলছি তোমার লাগে, আমি আবার শুইতাম।
শোয়া
নো ব্যাগটি খাও। ইমন বাবি কই পাইছো? কইছে ব্যাগটি দিয়ে উড়াইবো। তুমি কি মনে করছো খাওয়াইবো না? হ্যাঁ, মনে করছো যে ওরা মনে ব্যাগটি দিব না।
আমি বাবু উঠতাম না, উঠলে আমি সব বাস করুন লাগবো। মুখটা শুনবো।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। তো ঘটনা যেটা হলো, আমরা আজকে রাতে বড় ননদের বাসায় সবাই একসাথে ঘুমিয়েছিলাম। ছেলেরা সব আরেক বাসায় আর আমরা যারা মেয়েরা আছি সবাই এক বাসায়, এমনকি একই রুমে সবাই উপরে নিচে করে ঘুমিয়েছি। দেখা যাচ্ছে সবাই যেহেতু একই রুমে ছিলাম, সারা রাত আড্ডা দিয়ে এখন প্রায় 10টা বাজে এবং 10টা পর্যন্ত সবাই ঘুমাচ্ছিল। আমরা সবাই সারা রাত একসাথে আড্ডা দিয়েছি, গল্প করেছি এবং ঘুমাতে ঘুমাতে প্রায় অনেক রাত হয়ে গিয়েছিল, প্রায় 3:30 কি 4টা বেজে গিয়েছিল ঘুমাতে ঘুমাতে। আর স্বভাবতই রাতের বেলা দেরি করে ঘুমালে সকালে উঠতে লেট হয়ে যায়। সকালবেলা আমরা প্রায় 10:30 11টা পর্যন্ত সবাই ঘুমাচ্ছিলাম। ঘুম থেকে উঠে সবাই তাড়াতাড়ি নাস্তা খেয়ে বাচ্চাদেরকে খাইয়ে দাইয়ে ওদেরকে রেখে, আর আমার ননদকে আপনারা দেখতে পারলেন চাটা খাইয়ে তার সাথে ভাব জমিয়ে নিলাম এবং সেই আমার দেবরকে ফোন দিয়ে আসতে বলেছে। আকাশের অবস্থা তেমন ভালো ছিল না, কিন্তু এরপরেও আমাদের ঘোরাঘুরি থেমে নেই, আমরাও বেরিয়ে পড়েছি ঘোরার উদ্দেশ্যে। আর আমার দেবরও যতবারই আমরা মনফালকনে যাই আমাদেরকে নিয়ে, আমাদেরকে যথেষ্ট সময় দেয় এবং আমাদেরকে নিয়ে এখানে সেখানে ঘুরতে যায়। এবং আজকেও আমরা খুব সুন্দর একটি স্পটে ঘুরতে যাচ্ছি। আকাশের অবস্থা ভালো থাকলে এই স্পটটা দেখতে অনেক সুন্দর লাগে। আর যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এর অপর পাশে হচ্ছে সাগর। সাগরের দৃশ্যটাও অনেক সুন্দর, যেহেতু অনেক কুয়াশা ছিল এবং কুয়াশার ভেতর দিয়ে সাগরের পানি দেখা যাচ্ছে না।
ইটালিতে আসলে অনেক সুন্দর সুন্দর দেখার মতন জায়গা রয়েছে, আর দেখা যায় যে অল্প দূরে দূরেই অনেকগুলো স্পট দেখার মতন থাকে। আমি যখন প্রথমবার এই জায়গাটিতে এসেছিলাম তখন আমার কাছে খুবই ভালো লেগেছিল এই জায়গাটি, আর আমার কাছে মনে হয়েছিল যেন আমি কোথায় চলে এসেছি, আমার কাছে এত ভালো লেগেছিল। আজকে ওয়েদারটা তেমন ভালো নেই, ভালো না হলেও জায়গাটা কিন্তু বেশ সুন্দর। আর আকাশের অবস্থা ভালো থাকলে তো এমনিতেই অনেক ভালো লাগে। আর আপনারাও আমার সাথে এনজয় করতে থাকুন এই সুন্দর জায়গাটি। এই যে ছোট ছোট খেলনা ঘরবাড়ির মতন ঘরবাড়িগুলো দেখা যাচ্ছে, এগুলো কিন্তু আসলে খেলনা ঘরবাড়ি নয়, মানুষজন থাকার জন্যই এই ঘরবাড়িগুলো তৈরি করা হয়েছে। আর এই ঘরবাড়িগুলোর পেছনেই রয়েছে বড় পাহাড়, মনে হচ্ছে যেন পাহাড়ের কুল ঘেঁষে পাহাড় কেটে কেটে এই বাড়িঘরগুলো বানানো হয়েছে। আর এটা হচ্ছে একটি বিশাল হোটেল, থাকার হোটেল। আর ইটালিয়ানো ভাষায় থাকার হোটেলকে বলা হয় আলভেরগো। ইচ্ছে করলে চাইলে আগে থেকে বুকিং দিয়ে এখানে কেউ থাকতে পারবে। এখানে এরকম অনেকগুলো আলভেরগো রয়েছে, আর এই আলভেরগো গুলোতে থেকে এখানকার সৌন্দর্য খুব ভালো মতো এনজয় করা যায়। আর এই আলবেরগোগুলোর সামনে রয়েছে Porto piccolo. Porto piccolo হচ্ছে ইটালিয়ান ভাষা। এখানে পর্তো মানে হচ্ছে পোর্ট বা বাংলায় হচ্ছে বন্দর, আর পিকোলো মানে হচ্ছে ছোট। তো এই ছোট বন্দরটি আসলেই দেখতে খুবই সুন্দর এবং এই ছোট বন্দরটিতে বড় বন্দরে যেমন বড় বড় শিপ থাকে, বড় বড় জাহাজ, বড় বড় নৌকা এগুলো থাকে, এমনি করে এই পর্তো পিকোলোতেও রয়েছে ছোট ছোট নৌকা, ছোট ছোট জাহাজ অসংখ্য। এখানে দেখা যাচ্ছে অনেকগুলো জাহাজ, আমি গুনে দেখিনি কত, কিন্তু সংখ্যায় অসংখ্য। এই যে হোটেলগুলো, এখানে অনেকগুলো হোটেল রয়েছে, আর এই হোটেলটাই কাছাকাছি হোটেলগুলোর মধ্যে আমার কাছে সবচেয়ে সুন্দর লেগেছে বাইরে দিয়ে। আমার কাছে মনে হচ্ছে আগে থেকে বুকিং দিয়ে রাখলে এখানে আমরা সবাই মিলে একটা রাত থেকে যেতে পারতাম। আর এই তো দেখতে পাচ্ছেন সাজানো গোছানো বিয়ে বাড়ির মতন সাজিয়ে রেখেছে আমাদের জন্য, আমরা আসবো বলে। আসলে আমাদেরকে এত সম্মান করা হচ্ছে আমরা বুঝতেই পারছি না যে সুন্দর না। আমার কাছে তো এরকম লাইটিং দেখলেই বিয়ে বাড়ি বিয়ে বাড়ি মনে হয়। আর এখানে চেয়ার টেবিল সাজানো আছে, মনে হচ্ছে যেন আমাদের জন্যই এগুলো সাজিয়ে রেখেছে।
বন্দরটির নাম Porto piccolo হলেও, এটা ছোট বন্দর দেওয়া হলেও এর পেছনে রয়েছে বিশাল আকারের সাগর। আর এই রাস্তাটি ধরে হেঁটেই পেছনের দিকে যাওয়া যায়। যাই হোক, আমরাও যাব পেছনের অংশে। তার আগে আমরা পোর্টটির ভেতরে চারপাশ ঘুরে দেখে নেই। এই তো আমরা এখন ঘুরে ঘুরে সব দিক থেকেই দেখছি। আর এখানে দেখা যাচ্ছে ছোট ছোট অনেকগুলো স্পিড বোট বা ছোট জাহাজ, আপনারা যাই বলেন, এগুলোতে কিন্তু ভাড়া করে আপনি চাইলে সাগরেও ঘুরে আসতে পারেন। এখান থেকে ভাড়া করে নিয়ে সাগর ঘুরে আবার এখানে নির্দিষ্ট সময়ের মধ্যে চলে আসতে হবে। আর এই যে দেখা যাচ্ছে ভেতরে অনেক দূর পর্যন্ত যাওয়া যায়। আমার সাথে এখানে আমার তিন ননদ এসেছে, ননদের হাজবেন্ডরা এসেছে। আর ননদের মধ্যে ছোট ননদ একটু অসুস্থ বোধ করছে, যার কারণে সে একটা জায়গাতে বসে আছে এবং বড় দুজনও তার সাথে বসে আছে। আমি যেহেতু আমার কোনো সমস্যা হচ্ছে না, আমি সবার সাথে হাঁটছি আর ভেতরটা ঘুরে ঘুরে দেখছি। ভেতরে অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে। আর আমার হাজবেন্ড এই ফার্স্ট এখানে এসেছে, আর আমি এর আগেও আরেকবার এসে ঘুরে গিয়েছি এবং তখনও আমার কাছে অনেক ভালো লেগেছে এই জায়গাটি। প্রথম আমরা যেখান দিয়ে ঢুকেছি সেটা থেকে এখন যেখানে আছি এটা কিন্তু অনেক উপরে। আস্তে আস্তে যতই সামনের দিকে যাওয়া হয় ততই আমরা উপরে উঠছিলাম। আর মনে হচ্ছে যে পাহাড়ের গা কেটে পাহাড়ের গায়ে গায়ে এই রাস্তাগুলো বানিয়ে রেখেছে উপরে ওঠার জন্য। সিঁড়ি দেওয়া আছে এবং সিঁড়ি বেয়ে বেয়ে আমরা উপরে উঠছি। এখানকার ছবি এত সুন্দর আসে, রৌদ্রোজ্জ্বল দিনে এখানকার ছবি একদম অনেক সুন্দর আসে। আমি যখন এসেছিলাম তাও প্রায় 2 থেকে 3 বছর আগে আমার দেবর ননদের সাথে এখানে এসেছিলাম, তখনও আমার কাছে এত ভালো লেগেছে যা বলার মতো না। আমি গিয়ে আমার হাজবেন্ডকে বলেছিলাম যে আজকে অনেক সুন্দর একটি জায়গা ঘুরে আসছি, তুমি ওখানে যাওনি। ও আজকে ফার্স্ট টাইম এটা দেখে অনেক উপভোগ করেছে, ওর কাছে অনেক ভালো লেগেছে। তো যাই হোক, আমাদের ঘোরাফেরা প্রায় শেষের দিকে। তো এই জায়গাটি আপনাদের কাছে কেমন লেগেছে সবাই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনারা চাইলে এখানে এসে ঘুরে যেতে পারেন। যারা মনফালকুনে থাকেন তারা তো অবশ্যই, আর যারা মনফালকুনের বাইরে থাকেন তারাও সময় করে একবার এই Porto piccolo স্পটটি ঘুরে যেতে পারেন। সবাই অনেক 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার আজ